পেঁয়াজ মরিচ এইরকম করি চটকায় চটকায় একটু সরিষার তেল লবণ দিয়ে এবার করি যদি পিপি মাহা খাওয়া যায়, কি যে স্বাদ লাগে বলার মতো না। আমি আমার শ্বশুরের জন্য এইভাবে পিপি মাখাচ্ছি। এরকম করে পিপি মাখা খালি যেবা স্বাদ লাগে, তার তিনও বেশি আবার স্বাস্থ্যের জন্য উপকার। যারা গ্যাস্ট্রিকের সমস্যা ওর জন্য সেই ভালো। আপনারও যারা গ্যাস তারা বেশি বেশি করে পিপি খান।